যারা কোনো না কোনোভাবে উত্তরাধিকার সূত্রের সম্পত্তি থেকে বঞ্চিত, গোপন শত্রু, গুপ্ত শত্রু, তাই না? বৃষ রাশির প্রচুর। আপনাদের প্রেমজ জীবনে না গভীরতা বাড়তে পারে, দাম্পত্য জীবনের ক্ষেত্রেও গভীরতা বাড়তে পারে। কোথাও যেন গিয়ে আপনার সপ্তমের ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটিকে ইনক্রিজ করতে পারে। নমস্কার, জয় শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে। আজকে আলোচনা করব আমরা যে রাশিটিকে নিয়ে, সেটি হলো বৃষ অর্থাৎ টরাস। যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হলো ত্রিগ্রহ যোগ। ত্রি মানে তিন, আর ত্রিগ্রহ যোগ মানে তিনটি গ্রহের সংযোগ। প্রশ্ন নাম্বার 1, কোথায় তৈরি হচ্ছে? কালপুরুষের নবমে। প্রশ্ন নাম্বার 2, বৃষ সাপেক্ষে কোথায়? বৃষ সাপেক্ষে অষ্টম ভাবে। প্রশ্ন নাম্বার 3, কোন কোন গ্রহরা এই সংযোগে কানেক্টেড? রবি অর্থাৎ সূর্য অর্থাৎ ভানু অর্থাৎ তপন, মঙ্গল অর্থাৎ ভূমিপুত্র বা অঙ্গার, এবং তার সাথে অবশ্যই শুক্র, শুক্রাচার্য এবং কোনো না কোনো ক্ষেত্রে ভোগকারক। এই তিনটি গ্রহের যে সংযোগ, সেই সংযোগ আপনার জন্য কতটা ভালো? দেখুন, আমি বারবারই বলেছি বা আমি আগামীতেও হয়তো একই কথা হয়তো অনেকবার বলতে পারি যে অষ্টম মানে নেগেটিভ কিছু নয়। হ্যাঁ, অষ্টম মানে পরিবর্তন। দেখুন, মাল্টিপল বিষয় এর সাথে কানেক্টেড। কি কি বিষয় কানেক্টেড? আজকে অষ্টম মানে পরিবর্তন বা ট্রান্সফরমেশন, যেটা আমি বলছিলাম। তাহলে একটা জিনিস খুব দায়িত্ব নিয়ে বলছি, দায়িত্ব নিয়ে শুনে নিন যে একটা পরিবর্তনের সীমা পরিসীমা বাড়বে। বৃষ রাশির জীবনচক্রের কিছু কিছু সেক্টর, কিছু কিছু ক্ষেত্র পরিবর্তিত হবে বা পরিবর্তিত হওয়ার সম্ভাবনাটা অনেকটাই কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। এতটুকু কিন্তু শিওরিটি আমি আপনাদের দিচ্ছি বা এতটুকু কিন্তু অ্যাসিওরিটি আমি আপনাদের দিচ্ছি। 2025-এর এন্ডে বা এই যে ট্রানজিট 20 ডিসেম্বর থেকে শুরু হচ্ছে, অ্যাকচুয়ালি এর কন্টিনিউয়েশন থাকবে ডিসেম্বরের শেষ 10 দিন এবং জানুয়ারির প্রথম দিন 15। এই ট্রানজিট মাত্রা অতিরিক্ত গুরুত্বপূর্ণ, কারণ একাধিক গ্রহ সংযোগ আমরা দেখতে পাচ্ছি। একাধিক গ্রহ সংযোগের বিভিন্ন রকম ভালো মন্দ প্রভাব আমরা এই সংযোগে পাব।
এবং যে কারণে আমি আপনাদের খুব দায়িত্ব নিয়ে বলতে চাই, এই ট্রানজিটে অনেকটা পরিবর্তন আপনার জীবনচক্রে আসবে। I can say গভীর পরিবর্তন আপনার জীবনচক্রে আসবে। যাদের ইনহেরিটেন্সের প্রবলেম প্রচুর, ইনহেরিটেন্স প্রবলেম বলতে যারা কোনো না কোনোভাবে উত্তরাধিকার সূত্রের সম্পত্তি থেকে বঞ্চিত। দেখুন, রবির ঘর সিংহে, সিংহের প্রথম নক্ষত্র জানেন তো মঘা। মঘা নক্ষত্রের দেবতা হচ্ছে পিতৃদেব, পিতৃব্য, পিতৃদেব শুধু নয়, পিতৃব্য বা পিতৃকুল শব্দটা পিতৃকুল বললে সব থেকে ভালো শোনাবে। তো এই সিংহ রাশির অধিপতি এই সংযোগে কানেক্টেড। অষ্টম ইনহেরিটেন্স প্রপার্টির ক্ষেত্রে বিশেষ ভূমিকা বহন করে। তাহলে যারা উত্তরাধিকার সূত্রে সম্পত্তির পরিকল্পনা করছেন, হ্যাঁ, এখনো পর্যন্ত হাতে আপনার আসেনি, এখনো পর্যন্ত সেভাবে আপনি ক্যাচ করতে পারেননি, এখনো পর্যন্ত সেইভাবে আপনি টাচ করতে পারেননি, সেই ধরনের ক্ষেত্রে অনেকটাই পজিটিভিটির জায়গা আপনি কিন্তু লক্ষ্য করতে পারবেন। এতটুকু শিওরিটি বা এতটুকু অ্যাসিওরিটি আমি আপনাকে দিচ্ছি। উত্তরাধিকার সূত্রে কিছু প্রাপ্তি হতে পারে, সম্ভাবনা প্রবল। এবং একই সাথে বলবো, যাদের আইনি জটিলতা চলছে, হয়তো উত্তরাধিকার সূত্রের বিষয়গুলো নিয়েই একটা আইনি জটিলতার মধ্যে আপনি আছেন, উত্তরাধিকার সূত্রের বিষয়গুলো নিয়েই হয়তো আপনি একটা আইনি সমস্যার মধ্যে পড়েছেন এবং যে সমস্যা থেকে আপনি বেরোতে চাইছেন কিন্তু বেরোতে পারছেন না। আমি আপনাকে শিওরিটি দিতে পারি, এই ধরনের নেগেটিভিটি থেকে আপনি অনেকটা বেরোতে পারবেন বা বেরোনোর সম্ভাবনা কিন্তু আপনার হরস্কোপে রয়েছে। এতটুকু শিওরিটি আমি আপনাকে দিতে পারি। আমি বলে দিই আপনাকে, এই সংযোগ যারা লাইফ ইন্স্যুরেন্সের সাথে যুক্ত, যে কোনো ধরনের ইন্স্যুরেন্স হতে পারে, আমি স্পেসিফিকভাবে বলছি না। আপনি যদি ইন্স্যুরেন্স সেক্টরের সাথে কানেক্টেড থাকেন অ্যাজ এ প্রফেশনাল, আপনার লাভ বাড়তে পারে। এই জায়গায় কিন্তু একটা ইমপ্রুভমেন্টের জায়গা আপনি লক্ষ্য করতে পারবেন, এতটুকু শিওরিটি আমি আপনাকে দিচ্ছি। অনেক ক্ষেত্রে দেখবেন, আমি বলে দিই, ইন্স্যুরেন্স সেক্টরে ক্লেম করলেন, কোনো একটা বিষয় ঘটলো, আপনি টাকাটা পেলেন না, আপনাকে হোল্ডে রাখা হলো বা রিজেক্ট করা হলো, আপনি এটা নিয়ে শঙ্কিত, দীর্ঘদিন ধরে ভাবছেন কিভাবে পাবেন, কিভাবে ক্যাচ করতে পারবেন, কিভাবে এই বিষয়টা আপনার পজিটিভ দিকে আসতে পারে। আমি মনে করি এই দিকটা আপনার প্রকৃত অর্থেই পজিটিভ দিকে আসবে। এই দিকটা আপনার প্রকৃত অর্থেই ডেভেলপমেন্টকে রিপ্রেজেন্ট করে। এই দিকটা আপনার প্রকৃত অর্থেই একটা ডেভেলপমেন্টের ভাইবস প্রোভাইড করবে। এতটুকু শিওরিটি আমি অন্তত আপনাকে দিতে পারি।
গোপন শত্রু, গুপ্ত শত্রু, তাই না? বৃষ রাশির প্রচুর। আর বৃষ রাশির সব থেকে বেশি শত্রুতা আসে তার ফ্যামিলি থেকে। বৃষ এমন একটি রাশি, জীবনচক্রে সেই বলে না, সারা জীবন তার ফ্যামিলিকে দিয়ে গেল, ফ্যামিলিকে সাপোর্ট করে গেল, ফ্যামিলির জন্য নানা রকমের পরিকল্পনা করে গেল, কিন্তু দিন শেষে তার পরিকল্পনাগুলো, দিন শেষে তার চাহিদাগুলো, সেগুলো কিন্তু পূরণ হলো না। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই চাহিদা পূরণের সম্ভাবনাটা প্রবল। চাহিদা পূরণের সম্ভাবনাটা অনেক বেশি মাত্রায় থাকছে বৃষরাশির, এতটুকু কিন্তু শিওরিটি দিচ্ছি। তাহলে এই জায়গাটা নিয়ে একটা পজিটিভ ভাইবস আসবে যে আপনি শত্রু সমস্যায় আছেন, আপনি শত্রুর জ্বালায় আছেন, শত্রুর জটিলতায় আছেন, শত্রু নিয়ে নানা রকমের আপস অ্যান্ড ডাউন আপনাকে ভাবতে হচ্ছে, শত্রুর জায়গাকে আপনি কোনো না কোনোভাবে মোকাবিলা করতে পারছেন না, সেই জায়গাটা ডেভেলপড করার সম্ভাবনাটা অনেক বেশি দেখতে পাচ্ছি। তাহলে শত্রু সমস্যা মিটবে, শত্রু সমস্যায় আপনি অনেকটা এগিয়ে যেতে পারবেন বা আপনার শত্রুকে জব্দ করতে পারবেন। আমি একদম পরিষ্কার বাংলায় বললাম, শত্রুকে জব্দ করতে পারবেন আপনি। একটু যদি চোখ কান খোলা রাখেন, এই ট্রানজিটে শত্রুকে জব্দ করা বা শত্রুকে জয়লাভ করার মতো সম্ভাবনা রয়েছে। তবে জয়লাভের থেকে জব্দ করার সম্ভাবনাটা বেশি আছে। আপনাদের প্রেমজ জীবনে না গভীরতা বাড়তে পারে, দাম্পত্য জীবনের ক্ষেত্রেও গভীরতা বাড়তে পারে। দাম্পত্য জীবন বা প্রেমজ জীবনের ক্ষেত্রে যাদের একটা ডিস্ট্যান্স তৈরি হয়ে গিয়েছে, একটা লং ডিস্ট্যান্স তৈরি হয়ে গিয়েছে, ডিস্ট্যান্সের সম্ভাবনাটা এই মুহূর্তে হয়তো বেশি তৈরি হয়ে রয়েছে, যে কারণে আপনি খুব টেন্সড, যে কারণে আপনি খুব চিন্তিত। এই যে ডিস্ট্যান্স তৈরি হয়ে গিয়েছে না আপনার, একটা লং ডিস্ট্যান্স হয়তো অনেকে তৈরি হয়ে রয়েছে, এই জায়গাটা ভালো ফলাফল আপনাকে এনে দেবে। আমি দায়িত্ব নিয়ে বলছি। অনেকে বলছেন যে দাদা মেন্টাল তো দূরত্ব আছেই, ফিজিক্যাল দূরত্ব আছেই, এক ঘরে থাকি কিন্তু স্বামী স্ত্রী সুলভ আচরণ নেই। এই যে সেন্সিটিভ জায়গাটা, এই জায়গাটা কিন্তু অনেকটা ইমপ্রুভ করতে পারে। তবে বৃষ রাশির অনেকেই আসেন, কথা বলেন, কথা বলার সৌভাগ্য পায়। অনেকের না অ্যাস্ট্রোলজির প্রতি ইন্টারেস্টেড, অকাল্ট সাবজেক্টগুলোর প্রতি একটু ইন্টারেস্টেড, যে যদি শিখতে পারতাম, যদি বিষয়টা নিয়ে ভাবি তাহলে কি ভাবা যেতে পারে, যদি বিষয়টা নিয়ে ভাবি তাহলে কি আগামীতে কিছু করা যেতে পারে, এরকম মেন্টালিটি আপনাদের অনেকের মধ্যে রয়েছে। তো যারা এরকম মেন্টালিটিতে আছেন, এরকম বিষয়বস্তু নিয়ে যারা ভাবছেন, আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকটাই বাড়বে।
তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্টের মাত্রাটা অনেকটাই বাড়বে। আমরা কোনো না কোনোভাবে নিজেদেরকে এগিয়ে নিয়ে যেতে পারবো তদ্গোত্রীয় বিষয়ে, এতটুকু কিন্তু শিওরিটি আমি আপনাকে দিতে পারি। 2026-এ এবং 2025-এর এন্ডে এই ট্রানজিট আপনার জন্য ভালো, দাম্পত্যে ভালো, রিলেশনশিপে ভালো, অকাল্ট বিষয়ের জন্য এক্সট্রিমলি ভালো। কোনো কোনো ক্ষেত্রে আপনার যে অপোনেন্ট, মানে আপনার যে স্বামী বা স্ত্রী, তার ফাইন্যান্সিয়াল গ্রোথের সম্ভাবনা বাড়বে। অনেকেই বলবেন এটা কোনো কথা, কিভাবে আপনি এটাকে কানেক্ট করলেন? Okay, I can say the logic. দেখুন, সেভেন্থ হাউসের সেকেন্ড হাউস হচ্ছে এইটথ হাউস, মানে সপ্তমের দ্বিতীয় হচ্ছে অষ্টম। আর যে কারণে এই ট্রানজিট কোথাও যেন গিয়ে আপনার সপ্তমের ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটিকে ইনক্রিজ করতে পারে। যাদের ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটিটা ডিস্টার্বড, আপনার সপ্তম, আপনার অপোনেন্টের ফাইন্যান্সের জায়গা হয়তো অতটা ভালো জায়গায় নেই, তাদের ফাইন্যান্সিয়াল জায়গা নিয়ে আপনি অনেকটা পজিটিভ ফলাফল পেতে পারেন বা পাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এতটুকু শিওরিটি আমি আপনাকে দিচ্ছি, এতটুকু অ্যাসিওরিটি কিন্তু আমি আপনাকে প্রোভাইড করছি। আজকের অনুষ্ঠান সম্পর্কে মত থাকবে আপনার নিশ্চয়ই, কিছু ভালো মত থাকতে পারে, কিছু ভালো না মতও থাকতে পারে। যে মতই আপনার থাকুক না কেন, আপনার মত, আপনার মতামত আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। মতামত জানাবেন আপনার। ভালো থাকুন আপনি। জয় শ্রী গণেশ।